আসসালামু আলাইকুম ভাইয়া, স্বাগত আপনাদের মুহূর্তে। আমি Tamim Reja5 আপনার সঙ্গে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো ব্রিটিশ আমলকার বা আদি যুগের মসজিদ। এটা খালপাড়া নবীনগরে অবস্থিত। এটা আপনার ভারত বাংলাদেশের যে বর্ডার, একবার বর্ডার জিরো পয়েন্ট অবস্থিত। এখানে মানে অনেক আগে থেকে এই মসজিদটা আছে। এটাকে মানে ব্রিটিশ আমলকার মসজিদ বলে। তো এখানে দেখবেন আপনার যে জিনিসপাতিগুলো আছে অতি পুরনো, হ্যাঁ, এক মানে কোনো বিদ্যুৎ নাই, কিন্তু এখনও কিছু লোক এখানে নামাজ পড়ে, মসজিদটাকে সচল রেখেছে। এটা এমন একটা জায়গা অবস্থিত যেটা বাংলাদেশেও নাই, ভারতেও নাই, একবারে জিরো পয়েন্টে। এই যে বদনাগুলো দেখেন, অতি মানে অতি পুরাতন বদনা। এই বদনা এখন দেখাই যায় না। তো ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন।